এবার ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা, প্রস্তুত ইসরায়েলও। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরানে বিক্ষোভে নিহত প্রায় ছয় হাজার, দাবি মানবাধিকার সংস্থার। এবার লেবাননে ইসরায়েলি হামলায় সংবাদ উপস্থাপক নিহত। এদিকে রাশিয়াকে কয়েকশো উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্র দিয়েছে ইরান, দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, এবার হামলার জবাব দিতে আগের চেয়েও বেশি প্রস্তুত তেহরান, ইরানের হুঁশিয়ারি। এদিকে অজ্ঞাত ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। এবার রাশিয়ার হামলায় ইউক্রেনে নিহত দুইজন, আহত অনেকেই। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে মধ্যপ্রাচ্যে ঢুকলো মার্কিন রণতরী, ইরান ও হিজবুল্লাহর পাল্টা যুদ্ধের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা, প্রস্তুত ইসরায়েলও। যুক্তরাষ্ট্র কর্তৃক ইরানের সম্ভাব্য সামরিক অভিযানের জেরে তেহরান যদি ইসরায়েলের উপর পাল্টা আঘাত হানে, তবে তা মোকাবেলায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সব ফ্রন্টে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। ইসরায়েলের নর্দার্ন কমান্ডের প্রধান মেজর জেনারেল রাফি মিলো রোববার জানিয়েছেন, মধ্যপ্রাচ্য ও পারস্য উপসাগরীয় অঞ্চলে মার্কিন বাহিনীর ক্রমবর্ধমান উপস্থিতি এবং শক্তি বৃদ্ধির বিষয়টি তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। চ্যানেল টুয়েলভ নিউজ কর্তৃক প্রচারিত বক্তব্যে মিলো বলেন, মার্কিন হামলা শুরু হলে ইরান যে ইসরায়েলকে লক্ষ্যবস্তু করতে পারে সেই সম্ভাবনা মাথায় রেখেই আইডিএফ উচ্চ সতর্কতায় রয়েছে। বিশেষ করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এই সংঘাতে যোগ দেবে কিনা সেদিকেও কড়া নজর রাখা হচ্ছে এবং যে কোনো আক্রমণাত্মক জবাব দেওয়ার জন্য প্রস্তুতি রাখা হয়েছে। এদিকে ইরানে বিক্ষোভে নিহত প্রায় ছয় হাজার, দাবি মানবাধিকার সংস্থার। ইরানে বিক্ষোভে নিরাপত্তা বাহিনী দমন পীড়নে প্রায় ছয় হাজার মানুষ নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি মানবাধিকার সংস্থা। সোমবার সংস্থাটি এই তথ্য জানিয়ে সতর্ক করেছে যে তারা আরো কয়েক হাজার মৃত্যুর খবর যাচাই বাছাই করছে। গত বছরের ডিসেম্বরের শেষ দিকে অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে এই বিক্ষোভ শুরু হয়। অল্প সময়ের মধ্যেই এটি সরকার বিরোধী গণ আন্দোলনে রূপ নেয়। আটই জানুয়ারি থেকে টানা কয়েকদিন দেশটিতে বড় বড় সমাবেশ ও বিক্ষোভ মিছিল হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার গোষ্ঠীগুলো ইরানি কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভকারীদের উপর নজিরবিহীন দমন পীড়নের অভিযোগ এনেছে। তারা বলেছে, নিরাপত্তা বাহিনী সরাসরি বিক্ষোভকারীদের উপর গুলি চালিয়েছে। এর ফলে আপাতত বিক্ষোভ কিছুটা স্মিত হয়ে পড়েছে। বিক্ষোভে হতাহতের তথ্য সংগ্রহকারী এনজিওগুলো জানিয়েছে, আঠারো দিন ধরে ইরানে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় তাদের কাজ কাজ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। তাদের আশঙ্কা, নিহতের প্রকৃত সংখ্যা আরো অনেক বেশি হতে পারে। যুক্তরাষ্ট্রভিত্তিক human right activist news agency জানিয়েছে, তারা এখন পর্যন্ত পাঁচ হাজার আটশো আটচল্লিশ জনের মৃত্যুর বিষয়ে নিশ্চিত হতে পেরেছে। এর মধ্যে পাঁচ হাজার পাঁচশো বিশ জন বিক্ষোভকারী, সাতাত্তর জন অপ্রাপ্তবয়স্ক, দুইশো নয় জন নিরাপত্তা বাহিনীর সদস্য এবং বিয়াল্লিশ জন পথচারী। এবার লেবাননে ইসরায়েলি হামলায় সংবাদ উপস্থাপক নিহত। দক্ষিণ লেবাননের টাইর শহরে ইসরায়েলি হামলায় দেশটির টিভি চ্যানেল আল ম্যানারের একজন উপস্থাপক নিহত হয়েছেন। দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বরাতে মঙ্গলবার এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সোমবার নিহত ওই উপস্থাপকের নাম আলিনুর আল দিন। তিনি হিজবুল্লাহ সম্পৃক্ত আল মানার টিভিতে কাজ করতেন। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানায়, এই হত্যাকাণ্ড প্রমাণ করে যে লেবাননে ইসরায়েলের চলমান হামলা এখন গণমাধ্যম কর্মীদের দিকেও বিস্তৃত হচ্ছে। আলমানার টিভি নিশ্চিত করেছে, টাইরে চালানো এই হামলায় আলিনুর আলদিন নিহত হন। তারা জানায়, তিনি আগে আলমানার চ্যানেলে ধর্মীয় অনুষ্ঠান উপস্থাপনা করতেন। হিজবুল্লাহ আরো জানিয়েছে, আলিনুর আলদিন টাইরের উপশহর আল হাউস এলাকার প্রধান ধর্মীয় বক্তা হিসেবেও দায়িত্ব পালন করতেন। গোষ্ঠীটি তার হত্যাকে বিশ্বাসঘাতক হত্যাকাণ্ড বলে অভিহিত করেছে। লেবাননের তথ্যমন্ত্রী পল মোরকোস ইসরায়েলের এই হামলার নিন্দা জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি বলেন, এসব হামলায় সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদেরও রেহাই দেওয়া হচ্ছে না। তিনি আরো বলেন, আমরা সংবাদকর্মীদের পরিবারের প্রতি সংহতি ও সমবেদনা জানাচ্ছি এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি তারা যেন তাদের দায়িত্ব পালন করে, এসব লঙ্ঘন বন্ধে জরুরি পদক্ষেপ নেয় এবং লেবাননের গণমাধ্যম কর্মীদের সুরক্ষা নিশ্চিত করে। এদিকে রাশিয়াকে কয়েকশো উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্র দিয়েছে ইরান, দাবি রিপোর্টে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার চলমান যুদ্ধে মস্কোর অন্যতম প্রধান সামরিক মিত্র হয়ে উঠেছে ইরান। গোয়েন্দা তথ্যে জানা গেছে, তেহরান ইতিমধ্যে রাশিয়াকে তিনশো পঞ্চাশটিরও বেশি ফাত তিনশো ষাট স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে। তবে অবাক করার মতো তথ্য হলো, যুদ্ধের দীর্ঘ সময় পেরিয়ে গেলেও ইউক্রেনের রণক্ষেত্রে এখন পর্যন্ত এই ক্ষেপণাস্ত্রগুলোর একটিরও ব্যবহার নিশ্চিত করতে পারেনি ইউক্রেনীয় কর্তৃপক্ষ। ছাব্বিশে জানুয়ারি ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। সংস্থাটির মুখপাত্র আন্দ্রি ইউৎসব জানিয়েছে, ইরানের সরবরাহ করা এই বিপুল পরিমাণ মারণাস্ত্র এখন পর্যন্ত ইউক্রেনের অভ্যন্তরে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানার প্রমাণ পাওয়া যায়নি। ফাত তিনশো ষাট ক্ষেপণাস্ত্রটি মূলত একটি ট্যাকটিক্যাল বা কৌশলগত অস্ত্র, যার পাল্লা প্রায় একশো বিশ কিলোমিটার বা পঁচাত্তর মাইল। এটি প্রায় একশো পঞ্চাশ কেজি ওজনের ওয়ারহেড বহন করতে সক্ষম।
এবার হামলার জবাব দিতে আগের চেয়েও বেশি প্রস্তুত তেহরান, ইরানের হুঁশিয়ারি। ইরানকে নিয়ে বাড়তে থাকা উত্তেজনার মধ্যে মধ্যপ্রাচ্যের জলসীমায় একটি বিমানবাহী রণতরী মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। আশঙ্কা করা হচ্ছে যে কোনো সময় ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। এমন চরম উত্তেজনার মধ্যেই তেহরান ঘোষণা দিয়েছে, দেশটির উপর যে কোনো ধরনের হামলার জবাব দিতে তারা আগের চেয়ে বেশি প্রস্তুত। সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তেহরানে তার সাপ্তাহিক সংবাদ সম্মেলনে বাঘাই বর্তমান পরিস্থিতিকে একটি হাইব্রিড যুদ্ধ হিসেবে অভিহিত করেন। তিনি গত জুনের বারো দিনের যুদ্ধ এবং সাম্প্রতিক সহিংস বিক্ষোভের জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক হুমকি এবং পারস্য উপসাগরের দিকে মার্কিন রণতরী পাঠানোর খবরের প্রতিক্রিয়ায় বাঘাই বলেন, অস্থিতিশীলতা একটি সংক্রামক ব্যাধি এবং এটি কেবল ইরানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। তিনি আঞ্চলিক দেশগুলোকে যুক্তরাষ্ট্রের হুমকির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নেওয়ার আহ্বান জানান। এদিকে অজ্ঞাত ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার দাবি, উত্তর কোরিয়ার সাগরের দিকে একটি অজ্ঞাত ক্ষেপণাস্ত্র ছুড়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, মঙ্গলবার উত্তর কোরিয়ার পূর্ব উপকূল এলাকা থেকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। এই তথ্য জানিয়েছে টিআরটি ওয়ার্ল্ড। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে জাপানের কোস্ট গার্ড বলেছে, তারা দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে এবং ধারণা করা হচ্ছে যে সেগুলো ইতোমধ্যে সাগরে পতিত হয়েছে। জাপানের বার্তা সংস্থা জিজি প্রেস প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্র উদ্ধৃত করে জানিয়েছে, ক্ষেপণাস্ত্র দুটি দেশটির এক্সক্লুসিভ ইকোনমিক জোনের বাইরে গিয়ে পড়ে। চলতি মাসে এটি পিয়ংইয়ং এর দ্বিতীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা। এর আগে দক্ষিণ কোরিয়ার নেতা চীনে একটি শীর্ষ সম্মেলনে যোগ দিতে রওনা হওয়ার কয়েক ঘন্টা আগে উত্তর কোরিয়া একযোগে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। সাম্প্রতিক বছরগুলোতে উল্লেখযোগ্যভাবে ক্ষেপণাস্ত্র পরীক্ষা বাড়িয়েছে উত্তর কোরিয়া। বিশ্লেষকদের মতে, এই উদ্যোগের লক্ষ্য হল নিখুঁত আঘাত হানার সক্ষমতা বাড়ানো, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়াকে চ্যালেঞ্জ করা এবং সম্ভাব্যভাবে রাশিয়ায় রপ্তানির আগে অস্ত্রগুলো পরীক্ষা করা। এবার রাশিয়ার হামলায় ইউক্রেনে নিহত দুই, অনেকেই আহত। রাশিয়া ইউক্রেনে একাধিক হামলা চালিয়েছে। রাশিয়ার ওই হামলায় দুই ব্যক্তি নিহত এবং প্রায় দুই ডজন মানুষ আহত হয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার ইউক্রেনের কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। খবর বার্তা সংস্থা এএফপির। ইউক্রেনের পূর্ব দনেতস্ক অঞ্চলের স্লোভিয়ানস্কে রাশিয়া হামলা চালিয়েছে। তাদের হামলায় এক দম্পতি নিহত হয়েছে। এলাকাটি ক্রেমলিনের জন্য একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু, যেখানে তারা তাদের সামরিক শক্তি বৃদ্ধি করেছে। স্থানীয় প্রসিকিউটররা জানিয়েছেন, ক্রেমলিন যে অঞ্চলটি দখল করেছে বলে দাবি করেছে, সেখানে রাশিয়ার হামলায় বিশ বছর বয়সী এক যুবক অলৌকিকভাবে বেঁচে গেছে। গভর্নর জানিয়েছেন, ইতোমধ্যে দক্ষিণ অঞ্চলীয় ওডেসা শহরে একটি রাশিয়ান ড্রোন হামলায় প্রায় দুই ডজন মানুষ আহত হয়েছে। ইউক্রেনের রপ্তানির জন্য গুরুত্বপূর্ণ কৃষ্ণ সাগরের শহরটি প্রায় চার বছর আগে রাশিয়া ইউক্রেনে আক্রমণ শুরু করার পর থেকেই নিয়মিতভাবে রুশ বাহিনীর হামলার শিকার হয়ে আসছে।
গভর্নর বলেন, রাশিয়া এই অঞ্চলে পঞ্চাশটিরও বেশি ড্রোন হামলা চালিয়েছে, যার ফলে কয়েক ডজন আবাসিক ভবন, একটি গির্জা এবং স্কুল ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে মধ্যপ্রাচ্যে ঢুকল মার্কিন রণতরী, ইরান ও হিজবুল্লাহর পাল্টা যুদ্ধের হুঁশিয়ারি। ইরানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং তার সহায়ক যুদ্ধজাহাজগুলো মধ্যপ্রাচ্যের জলসীমায় পৌঁছেছে। রোববার মার্কিন সেন্ট্রাল কমান্ড সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় এই মোতায়েনের খবর নিশ্চিত করেছে। সেন্টকম জানিয়েছে, আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতেই এই নৌবহরটি বর্তমানে মধ্যপ্রাচ্যে অবস্থান করছে। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের উপর সম্ভাব্য হামলার ইঙ্গিত দিয়ে একটি বিশাল নৌবহর পাঠানোর যে ঘোষণা দিয়েছিলেন, এই মোতায়েন মূলত তারই অংশ। এর ফলে এই অঞ্চলে মার্কিন সামরিক শক্তি নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে, যা একটি বড় ধরনের সশস্ত্র সংঘাতের আশঙ্কা তৈরি করেছে। মার্কিন এই সামরিক শক্তি বৃদ্ধির প্রতিক্রিয়ায় ইরান কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে জানিয়েছে, তারা যে কোনো ধরনের মার্কিন আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সোমবার এক বিবৃতিতে বলেন, এ ধরনের রণতরী মোতায়েন করে ইরানি জাতিকে রক্ষা করার দৃঢ় সংকল্প থেকে তেহরানকে বিচ্যুত করা যাবে না।